জাতির পিতার মতো, কারণ সেই নেতৃত্ব তো আর কোনোদিন গড়ে উঠবে না, আর এটা কেউ পারবেও না। তবুও আমি চেষ্টা করছি যে আমাদের পল্লী অঞ্চলের একেবারে তৃণমূলে পড়ে থাকা মানুষগুলি, তাদের ভাগ্যটা কীভাবে পরিবর্তন করা যায় এবং আমাদের যত উন্নয়নের যত কর্মসূচি আমরা নিয়েছি সব আপনারা লক্ষ্য করবেন, আমরা কিন্তু গ্রামের মানুষকে লক্ষ্য রেখেই কিন্তু করেছি, যেন আমাদের উন্নয়নটা ওই গ্রাম থেকে উঠে আসে। সেখানে মানুষের যোগাযোগ ব্যবস্থা, আজকে আমি শতভাগ বিদ্যুৎ দিতে পেরেছি, রাস্তাঘাট পুল ব্রিজ করে যোগাযোগের উন্নয়ন আমরা করে দিচ্ছি, কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। ছিয়ানব্বই সালে সরকার এসে আশ্রয়ণ প্রকল্প নিয়ে যেমন মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করেছিলাম, এই পল্লী জনপদ এই নামটাও কিন্তু আমার দেওয়া, এবং এই উদ্যোগটাও নিয়েছিলাম তখন, এখানে কর্মসংস্থান এবং বসবাস একই সাথে করা, যদিও সেটা কার্যকর করে যেতে পারিনি। একটি বাড়ি একটি খামার প্রকল্প নিয়েছিলাম, তো সেটাকে পরবর্তীতে এখন আমরা নাম দিয়েছি আমার বাড়ি আমার খামার।